Hey guys, welcome to my new blog. আর এখন বাজছে পৌনে সাতটা, আর পুচুকে আমি স্কুলে দিতে এসেছি। আর স্কুলে দিয়ে এখন বাড়ি ফিরছি। আর এখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ এই রাস্তাটা কালকে রাতে বৃষ্টি হয়েছিল, পুরো কাদা হয়ে গেছে, তাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো দেখো আমি স্কুল থেকে বাড়ি চলে এলাম, আর বাড়িতে এসে একটু রেস্ট নিচ্ছি। সাইকেল চালিয়ে এসে না আমি পুরো ঘেমে যাই, এমনিতে তো আমি খুব ঘামি, তো সাইকেল চালিয়ে এলাম খুব ঘামলাম। তো ফার্স্টেই দেখো জামা চেঞ্জ করে নিলাম। জামা চেঞ্জ করে আমি ফার্স্টে ব্রাশ করে তারপরে চা করে এখন চা খেতে বসে গেছি, কারণ আমি ফার্স্টে চা খাবো, চা খেয়ে একটু এনার্জিটা আসবে। তারপরে তো আমার সব কাজ পড়েই আছে, দেখতেই পেলে আমার এখন একটাও কাজ হয়নি। আর দুদিন হলো আমি ব্রাশ না করেই পুচুকে স্কুলে দিতে যাচ্ছি, কারণ ব্রাশ করার টাইম হচ্ছে না, মনে হচ্ছে ব্রাশটা করলেই বেশি দেরি হয়ে যাবে, তাই আমি ব্রাশ করছি না। তো দেখো এখন চলে এলাম রান্নাঘরে, আর দুয়ারে এসেছিলো এই যে ছোটো মাছ বিক্রি করতে, তো আমি চুনো মাছ কিনে নিয়েছি, আর চুনো মাছ ভাজা হয়ে গেছে আমার। তারপরে দেখো আমি রান্না বান্না সেরে এখন চলে এলাম পুচুকে আবার নিতে স্কুলে। আর পুচুদের স্কুলে ছুটি হলো, এখন বাজে দশটা। তো আমি দেখো বাইরে বসে আছি, আর পুচু সোনা ভিতরে খেলা করছে, ও এখন আসবে না। তারপরে দেখো পুচু সোনাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এলাম বাড়ি। বাড়িতে নিয়ে এসে আর সকালে তো আমার রান্না হয়ে গেছিলো, আর এখন পুচুকে খাওয়াতে বসলাম। এখন বাজে একটা। তো পুচুকে স্কুল থেকে নিয়ে আসার পরে তারপরে আমি ফার্স্টে স্নান করলাম, তারপরে পুচুকে স্নান করিয়ে এখন আমি খাওয়াতে বসে গেছি। আর ওকে খাওয়ানো মানে বুঝতেই তো পারছো ক ঘন্টা টাইম লাগে, তখন মনে হয় আমার বাড়ির সমস্ত কাজ করা হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, এখন তো খাওয়াতেই হবে বুঝিয়ে সুঝিয়ে, কারণ স্কুল থেকে আসার পরও কোনো কিছু খাবার খায়নি। আমি যে ডাল ভাজা রেখেছিলাম, এসে পরে ডাল ভাজার প্যাকেটটা পেয়ে গেছিলো, তো ও ডাল ভাজা খেতে লেগে গেছিলো। তো ডাল ভাজা খাওয়ার পরে ওকে একটা সেদ্ধ ডিম খাইয়ে দিয়েছিলাম, তো সেদ্ধ ডিম খাওয়ার পরে ওর পেটটা একটু ভরে গেছিলো, তো আর খাবার খেতে পারেনি। তাই এখন আমি পুচু সোনাকে বসে বসে ভাত খাওয়াচ্ছি। এখন দেখো বাজে একটা, এখন তো দুটো না আড়াইটা বাজবে জানি না। আর আজকে আমি ওর আগেই কিন্তু খাবার খেয়ে নিয়েছি, কারণ আমার না খুবই খিদে পেয়ে গেছিলো। আর আমি আজকে না খেয়ে সকালে এত এত কাজ করে তারপরে পুচুকে আবার স্কুলে আনতে গেছিলাম, আর নিয়ে আসার পরে আমার এত খিদে পেয়েছিলো, তো আমি পুচুকে বললাম তুমি দাঁড়াও, আমি আগে ফার্স্টে খেয়ে নিই, তারপর তোমাকে খাওয়াবো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমি পুচুকে ঘুম পাড়াবো আর নিজেও একটু ঘুমাবো। দেখে তো বুঝতেই পারছো চোখ মুখ পুরো আমার বসে গেছে। আর সারা দিনটা মানে উঠেই ঘুম থেকে তো সাড়ে পাঁচটার সময়, তারপরে তো একটু শুতেই পাই না। আর বুঝতেই পারছো পুচু সোনা এটা ওইটা করতে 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 আমার টাইমটা ফিরে যায়। তোমাদের দাদাভাই থাকলে যে আমার কী অবস্থা হতো মানে আমি ভাবতেই পারি না। আসলে আমার মনে হয় ও থাকলে না আমার এত কষ্টটা হতো না, ও নেই বলে আমার বেশি বেশি কষ্ট।